এবার এক পুলিশের গাড়ি ভয়াবহ সড়ক দুর্ঘটনার কবলে পড়ে আহত গাড়ি চালক সহ কয়েকজন পুলিশ কর্মী। ঘটনা রবিবার রাতে রাজধানী আগরতলা শহরের জেল রোডে। জানা গিয়েছে, রবিবার রাতে T R zero one F one zero one eight নম্বরে একটি পুলিশের জিপসি গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। গাড়িটি দুর্ঘটনা কবলে পড়লে গাড়িটি চালক রাস্তার পাশে ছিটকে পড়ে যায় এবং গাড়িতে থাকা কয়েকজন পুলিশ কর্মী আহত হয়। ঘটনাটি প্রথম স্থানীয়রা প্রত্যক্ষ করতে পেরে আহত জিপসি গাড়ির চালক সহ পুলিশ কর্মীদের উদ্ধার করে জিবি হাসপাতালে পাঠিয়ে দেয়। এদিকে এক ঘটনা খবর পেয়ে পূর্ব আগরতলা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে দুর্ঘটনাগ্রস্ত পুলিশ জিপসি গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায় এবং কিভাবে কি কারণে পুলিশের জিপসি গাড়িটি দুর্ঘটনার কবলে পড়েছে তাও খতিয়ে দেখছে পুলিশ।
আপনি কি আপনার ছেলে মেয়ের কম্পিউটার শিক্ষা নিয়ে ভাবছেন? সমস্ত ভাবনার অবসান ঘটিয়ে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে মধুপুর বাজার স্থিত I S O nine thousand one two thousand fifteen Government of ইন্ডিয়ার সার্টিফিকেট প্রাপ্ত Global Hitech Computer Centre. D C A, P G D C A, B T P, Bengali typing এমনকি আরও বিপুল কোর্সের সম্ভার নিয়ে হাজির হয়েছে আপনাদের সেবায়। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে রেজিস্ট্রেশন ফি ছাড়াই আপনি ভর্তি হতে পারছেন আমাদের এখানে। তাই আর দেরি না করে আজই চলে আসুন গ্লোবাল কম্পিউটার সেন্টারে। আমাদের ঠিকানা মধুপুর বাজার, News Tripura twenty four চ্যানেলের পাশে।
বলতে এখন জাস্ট খবর পাইলাম আমি একটা, যে এখানে একটা ইয়ে পুলিশের গাড়ির সঙ্গে একটা ইনসিডেন্ট হয়েছে। ওই অ্যাক্সিডেন্টটা <clears throat> অন্য গাড়ির লোক হয়েছে না কার লোক হয়েছে ঠিক করতাম পারতাছি না। আমি জাস্ট আইলাম, আয়া রাস্তার মধ্যে এখানে দেখছি পুলিশের গাড়িটা অর্ধেক ইয়ে ভাঙা, বোনার টোনার খোলা, সব খোলা। তো আয়া জিজ্ঞেস করছি, পরে তো জানতে পারছি যে পুলিশ আসছিল তিন চারজন, তারা ওখানে জীবিত শিফট হয়েছে। আমি এখন জীবিত যাইতেছি, গিয়া দেখি কে কে আছে না আছে ডিটেলস লইয়া তারপরে বাকিটা দেখবো।
ক্ষতিগ্রস্ত কতজন হয়েছে স্যার?
এটা তো আমি কইলাম না, তিন চারজন আসিল, আমি বুঝতেছি না কে কে আসিল না আসিল। জীবিত যাওয়ার পরে আমি ক্লিয়ার হবো। হ্যাঁ,
আচ্ছা, তো অ্যাকচুয়ালি মানে যারা গাড়ি চালাচ্ছিল এ কোনো তার উম, প্রতিবাদী কোনো ক্ষতি হয়েছিল নাকি না অন্য জায়গায়?
না ক্ষতি ক্ষতি বলতে তো আমি তো আমার আগে তো আপনারা আইছেন না, আমি তো জাস্ট I I সবার সামনে মানে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার পরে দেখলাম যে যারা ইনজুরিড হয়েছে তারা সব শিফট হয়ে গেছে গা জীবিতে। জীবিত
যে গাড়িতে কতজন ছিল স্যার?
বুঝতেছি না, অ্যাকুরেট বুঝতেছি না কতজন আসলো, তিন চারজন তো থাকবোই। আমি জিপিতে গিয়া দেখি কতজন আসছিল না আসছিল, তার ডিটেলস জানিয়া তারপরে আমি জানাই দিব।
আর স্যারের নামটা কি স্যার?
আমি <clears throat> sub inspector Gobinda Sinha, East Agartala P S.
Bureau report, News Tripura twenty four.